তুমি ব্যাংক খেয়েছো তাই না?
হ্যাঁ।
এই যে
তাহলে পূজা আমাকে দেবে না?
পূজা আমি দেবো তোমাকে পূজা। যে হাতে পূজে আমি শিব চড়মণি, আর সে হাতে পূজা দেবো এই ব্যাংক ফাঁকি কানিকে আমি। কি করে ভাবলে তুমি, কি করে ভাবলে? এই কচুর বনে থাকো কানি, আর কচুর বনে তোমার বাসা। এই চাঁদ সদাগরের হাতের পূজা নিতেই তোমার মনে বড় আশা। এই চাঁদ সদাগর যদি মরেও ওই পাতাল পুরে যা, তোমার মতো চ্যাংমণিকে পূজা তো দূরের কথা, তোমাকে এক ফোঁটা সিঁদুরও দিব না।
আচ্ছা সদাগর, বাহ, আমিও যদি শিবের ওর জাতি কন্যা হয়ে থাকি তাহলে এই চাঁদ সদাগরের হাত থেকে কিভাবে ওই এক ফোঁটা সেঁদুর নিতে হবে তা আমি ভালোভাবেই জানি।
হ্যাঁ, কিভাবে? ঠিক আছে, তুমি কিভাবে নেবে পারলে আমাকে বুঝিয়ে দাও।
এখন থেকে তোমার সঙ্গে আমার আড়ি।
আরে কিসের আরে?
হ্যাঁ, তুমি আর বাঁচতে পারবে না, না বাঁচতে পারবে না।
আসতে পারবো না। ঠিক আছে, দেখা যাবে তার কত ক্ষমতা।
আমি আমি এখন তোমার সঙ্গে যুদ্ধ করে আমার বাকি পুজো আদায় করে নেব।
যুদ্ধ?
হ্যাঁ।
আমাকে চিনিস না, আমার নাম চাঁদ সদাগর। এই চাঁদ সদাগর যদি মরে ওই পাতালপুরে যায়, তোর মতো চ্যাংমুড়িকে পূজা তো দূরের কথা, তোকে এক ফোঁটাও আমি সিঁদুর দেব না। যেইভাবে হোক না কেন আমি তা দিব না।
ওগো চাঁদ সদাগর, তুমি আবারও ভুল করছো।
হ্যাঁ, ভুল করছি।
পূজা তো তোমাকে দিতেই হবে।
ঠিক আছে, কিভাবে দেবে?
হে ভগবান, হে ভগবান, আমি তো এই চাঁদ সদাগরের সঙ্গে যুদ্ধ করতে চেয়েছি, তাহলেই আবার তো খালি হাত, তাই আমার একখানা অস্ত্রর প্রয়োজন। হে ঠাকুর, আমাকে একখানা অস্ত্রর জোগাড় করে দাও ঠাকুর। হে ঠাকুর, তুমি কোথায় আছো ঠাকুর? তুমি রক্ষা করো ঠাকুর, তুমি রক্ষা করো।
তোর কোনো ভয় নেই।
হ্যাঁ মামা,
হ্যাঁ, আমি তোকে একদিন বলেছিলাম এই অর্জুন মামা বেঁচে থাকতেই তোর একটি লোমও লড়বে না, তাই আমি অস্ত্র দিচ্ছি, ওই সদাগর সাথে যুদ্ধ করে তোর পূজা তুই আদায় করে নে।
ঠিক আছে মামা, আমি তাই নিচ্ছি।
একই বন্ধু অর্জুন, তুমি আমার পরম শত্রুর হাতে কোন সাহস অস্ত্র তুলে দিয়েছ।
বন্ধু, আপনার সে শত্রু হতে পারে, শেষে আমার আপন ভাগ্নি, আমার আপন ভাগ্নি।
আপনার ভাগ্নে। ঠিক আছে, তুমি কাজটা কিন্তু ভালো করলে না বন্ধু অর্জুন।
ওগো চাঁদ সদাগর, তোমাকে আমি পূর্বেই বলেছি তুমি বড় ভুল করেছো,
বলো। ঠিক আছে,
তুমি আমাকে চিনতে পারো নি, তাই এখন চিনবে আমি সে কে।
ঠিক আছে, তুমি আমার সাথে যুদ্ধ করবার চেয়েছ, এসো, কার বাহুতে কত শক্তি পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে, পরীক্ষা হয়ে যাক।
ও কি সাহা দান হয় রে দেবী, ও কি সাধন হয় রে দেবী, সাত দহলার বিষের গতি রয়
ও কি সায়াধান হয় রে চাঁদ সদাগর, সায়াধান হয় রে চাঁদ সদাগর, ওই একুশ তুলা বিষের গতি রয় সালাম তোর মাথা।
ছায়া হয় রে চয়ন সদাগর, ওই আকাশ তুলা বিষের গতি রয় সালাম কুরবান।